নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে যাচ্ছি গোপেশ্বরনাথ মন্দির। তো তোমাদের একটা ছোট্ট ভিডিওই আমি তোমাদের দেখেছিলাম যে আমরা আজকে গোপেশ্বর মন্দির যাচ্ছি, তো সেটাই আমি তোমাদের আজকে ফুল ভিডিও দেখাবো। তো এই দেখো, এই মন্দিরটি হচ্ছে কালনা রোডের বাঘনাপাড়ায় গোপেশ্বর মন্দির। খুব জাগ্রত এই মন্দির। এইটি মূলত মহাদেবের মন্দির। কথিত আছে এটি প্রায় 400 বছরের পুরনো মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাতা রামাই গোস্বামী। এই মন্দিরটি কালনা মানুষের কাছে খুবই গর্বের। তো আমার এক পরিচিত মানুষের কাছে শোনা এই গল্পটি আমি তোমাদের বলছি। তো এখানে একজন বিখ্যাত মানুষ বেড়াতে এসেছিলেন। তো তিনি এই মন্দিরের পুরোহিতকে বলেছিলেন যে তুমি কি এই মন্দির থেকে আমাকে ইলিশ মাছ আর অসময়ে কাঁচা আমের চাটনি খাওয়াতে পারবে? তো পুরোহিত মশাই তো খুবই প্রথমে ভয় পেয়ে গিয়েছিলেন, তো কী করে খাওয়াবো। তো রাত্রিবেলায় ঠাকুর পুরোহিত মশাইকে স্বপ্নদেশ দিয়েছিলেন যে তুমি একটা পুকুর আছে পেছনে, তো ওই পুকুর থেকে তুমি জাল ফেলবে ভোরবেলায় আর বেল গাছে দেখবে কাঁচা আম ঝুলছে। তো যথারীতি পুরোহিত মশাই সকালবেলায় উঠে পুকুর থেকে জাল তুলেছে, আর তো সেখানেই দেখতে পেয়েছে ইলিশ মাছ আর বেল গাছে হচ্ছে তোমার কাঁচা আম। তো সেই দেখে তো ওরা খুবই মানে আশ্চর্য হয়ে গিয়েছিলেন। তো যেনারা চেয়েছিলেন খেতে, তারা খেতে আসার পর দেখলেন যে হ্যাঁ সত্যিই তো ইলিশ মাছ আর কাঁচা আমের চাটনি দিয়েছে অসময়। তো তারা তখন সত্যিই বিশ্বাস করেছিলেন যে এই মন্দির খুবই জাগ্রত। তো এই হলো এই মন্দিরের কাহিনী। তোমরা দেখতেই পেলে আমি গল্পটা বলার সময় কানাই আর বলাইয়ের ছবি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া এখানে জগন্নাথ দেবও আছেন, জগন্নাথ, সুভদ্রা আর বলরামের এই মন্দিরটি। মোট চারটি মূর্তি এখানে আছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, kanai bolai আর কানাই আর বলাইয়ের স্ত্রী। এই হচ্ছে। আর এখানে আছে একটা দুর্গা মন্দির তোমরা দেখতে পেলে, তো সেই দুর্গা মন্দির আর এই গোপেশ্বরনাথ মন্দির। তো এই মূলত এইসব ঠাকুর নিয়ে এই মন্দিরটি গড়ে উঠেছে। তো এই মন্দিরটি দেখতেই পাচ্ছ খুবই সুন্দর আর এত শান্ত যে এই মন্দির গেলে আর আসতে ইচ্ছাই করবে না। তো এই দেখো, এখানে হচ্ছে গিয়ে তোমার সেই কানাই আর বলাইয়ের মূর্তি প্রতিষ্ঠিত আছে। তো এখন এখানে আরতি শুরু হবে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর এই মন্দিরটি, দেখলে এখানে ভক্তি চলে আসে।
তো খুব সুন্দর এই মন্দিরটি, খুবই শান্ত আর দেখতেও খুবই সুন্দর। তো সবাই মিলে আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে এই জায়গাটা আমাদের। তো আবার কোনো দিন সুযোগ হলে এখানে বেড়ানোর ইচ্ছা আছে। তো এই দেখো আমি, দিদি আর আমাদের জিয়ান সোনা। তো এই দেখো এখানে কানাই আর বলাইয়ের এখন আরতি হচ্ছে। খুব নিষ্ঠার সাথে ভক্তি ভরে এনারা পুজো করেন এখানে, দেখতেও খুবই সুন্দর লাগে। দেখো তোমরা একটু। তো এই পর্যন্তই আজ, আবার যদি কোনো দিন যাই তোমাদের সেই ভিডিও তোমার দেখাবো। তো খুব সুন্দর এই মন্দিরটি, তোমাদেরও ইচ্ছা হলে তোমরা এখানে যেতে পারো। বাই।